কেউ অলিভাকে অপহরণ করেছে। অলিভার মা গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। মেহুল অলিভার ঘরে পরিদর্শন করে এবং তার নোটবুকটি খুঁজে পেয়েছিল। শেষ পৃষ্ঠায় এটিতে কিছু ছবি আঁকা ছিল। মেহুল এর অর্থ অর্থ বুঝতে পারল না। অপহরণের সময় তিনজন উপস্থিত ছিলেন। মেহুল তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। জেকব, আমি অফিস থেকে একটি কল পেয়েছিলাম এবং প্রায় এক ঘন্টা ধরে ছিলাম ও আমি কিছুই জানি না। ববি, আমি সকাল থেকে অলিভার ঘরে যাইনি, তাই আমি কিছুই জানি না। কুক, আমি অলিভারের মধ্যভোজন রান্না করেছিলাম, পুরো সময় রান্নাঘরে ছিলাম। তিনজনকে জিজ্ঞাসাবাদ করার পর এবং অলিভার নোটবইয়ের ছবিগুলি দেখার পর মেহুল অপহরণকারীকে গ্রেপ্তার করে। তোমরা কি জানো এই তিনজনের মধ্যে কে অপহরণ করেছে? অলিভার পাগল চোখ এবং সূর্যর টেনে নিয়েছিলেন, যা মেডিসনের দিকে ইঙ্গিত করে তিনি তাকে অপহরণ করেছেন।